হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি অনেক বড় গুনাহ করিয়া ফেলিয়াছি, এমনকি আমার তওবা কবুল হইতে পারে? তিনি এরশাদ করিলেন, তোমার মা জীবিত আছেন কি? সে আরজ করিল, না। তিনি এরশাদ করিলেন, তোমার কোনো খালা আছেন কি? আরজ করিল, না, জি হা। তিনি এরশাদ করিলেন, তাহার সহিত সদ্ব্যবহার করো, আল্লাহ তাআলা ইহার কারণে তোমার তওবা কবুল করিয়া নেবেন। তিরমিজি শরীফ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি অনেক বড় গুনাহ করিয়া ফেলিয়াছি, এখন কি আমার তওবা কবুল হইতে পারে? তিনি এরশাদ করিলেন, তোমার মা জীবিত আছেন কি? সে আরজ করিল, না। তিনি এরশাদ করিলেন, তোমার কোনো খালা আছেন কি? আরজ করিল, জি হ্যাঁ। তিনি এরশাদ করিলেন, তাহার সহিত সদ্ব্যবহার করো, আল্লাহ তাআলা ইহার কারণে তোমার তওবা কবুল করিয়া নিবেন। তিরমিজি শরীফ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, নেক কাজ খারাপ মৃত্যু হইতে বাঁচাইয়া লয়, গোপনে সদকা দেওয়া আল্লাহ তাআলার গোস্বাকে ঠান্ডা করে এবং আত্মীয়তা বজায় রাখা অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা হায়াত বাড়াইয়া দেয়। ফায়দা: আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার মধ্যে ইহাও অন্তর্ভুক্ত রহিয়াছে যে মানুষ নিজের উপার্জন হইতে আত্মীয় স্বজনের আর্থিক খেদমত করিবে, অর্থাৎ নিজের সময়ের কিছু অংশ তাহাদের কাজে লাগাইবে। হায়াত বাড়িয়া যাওয়ার অর্থ এই যে আত্মীয় স্বজনের সহিত সদ্ব্যবহারের দ্বারা হায়াত বরকত হয় এবং নেক কাজের তৌফিক হয় এবং আখিরাতে কাজে আসে এরূপ আমলে সময় লাগানো সহজ হয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, নেক কাজ খারাপ মৃত্যু হইতে বাঁচাইয়া লয়, গোপনে সদকা দেওয়া আল্লাহ তাআলার গোস্বাকে ঠান্ডা করে এবং আত্মীয়তা বজায় রাখার অর্থ আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা হায়াত বাড়াইয়া দেয়। ফায়দা: আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার মধ্যে ইহাও অন্তর্ভুক্ত রহিয়াছে যে মানুষ নিজের উপার্জন হইতে আত্মীয় স্বজনের আর্থিক খেদমত করিবে অথবা নিজের সময়ের কিছু অংশ তাহাদের কাজে লাগাইবে। হায়াত বাড়িয়া দেওয়ার অর্থ এই যে আত্মীয় স্বজনের সহিত সদ্ব্যবহারের দ্বারা হায়াতে বরকত হয় এবং নেক কাজের তৌফিক হয় এবং আখেরাতে কাজে আসে এরূপ আমলে সময় লাগানো সহজ হয়।